হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো আজকের ভিডিওটা একটু সকাল সকাল থেকেই শুরু করেছি। সকাল বলতে তাও নয়টার মতন বেজে গেছে। আর আজকে হচ্ছে বড় মেয়ের স্কুল বন্ধ, এই জন্য আজকে আর ওকে স্কুলে নিয়ে যাইনি। আজকে হচ্ছে সকালে ঘুম থেকে উঠে রান্না বান্না করতে চলে আসলাম পাকের ঘরে। যেহেতু গ্যাস থাকে না, গ্যাসে অনেক সমস্যা দেয়, এজন্য তাড়াতাড়ি রান্না করতে হয়। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি তরকারি কেটে কুটে দিতেছে, আর আমি হচ্ছে একটু রান্নাটা বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এগারোটার দিকে গ্যাস একবারে কম হয়ে যায়, রান্না করাই যায় না। এই জন্য একটু ভাবলাম তাড়াতাড়ি আজকে রান্নাটা বসিয়ে দিই, যেহেতু আজকে বাসায় আছে সকালবেলা। এই তো এদিকে আমি হচ্ছে যে এখানে রুই মাছ ছিল, এগুলো ভিজিয়ে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে যে হলুদ ফাঁকি আর হচ্ছে লবণ দিয়ে তারপর মাছগুলো ভেজে নেব। এই বড় মাছ আমার মেয়েরা পছন্দ করে না তেমন একটা, খেতেও চায় না। আসলে আমরা হচ্ছে আমাদের জন্য নিয়েছি, আর আমার বড় মেয়ে ও ডাল হলে আর কোনো কিছুই লাগে না, ডাল বা ডিম এগুলো পছন্দ করে, মাছ খেতেই চায় না মেয়েটা। আর এই তো ছোটো মেয়েকে চেষ্টা করি একটু ঝাল টাল খাওয়াতে, ঝাল দিয়ে একটু ভাত টাত খাওয়াতে বা তরকারি খাওয়াতে। ওকে চেষ্টা ছোটোবেলা ছোটোবেলা থেকে যেহেতু চেষ্টা করে এসেছি, মাশাআল্লাহ ছোটো মেয়েটা একটু মানে খাইতে পারে। কিন্তু বড় মেয়েকে তো একবারে প্রথম থেকেই সব কিছু ধুয়ে ধুয়ে খাওয়াতাম, তো সেই অভ্যাসটি হয়ে গেছে ওর, যে ও হচ্ছে কোনো ঝালই খেতে পারে না, সব কিছু ধুয়ে খায়। যেরকম ছোটোবেলায় খাইয়েছি এখন ওই রকমই করে সেম টু সেম। এই জন্য ছোটোটাকে আর এরকম করি না, ছোটোটাকে হচ্ছে আমরা যা খাই ওকে তাই খাওয়াই। আর এদিকে হচ্ছে ছোটো মেয়ের জন্য একটু খিচুড়ি রান্না করেছি। ও ও হচ্ছে সকালের বেলা মানে ভাত খেতে চায় না, আর খিচুড়িটা একটু পছন্দ করে, এই জন্য ভাবলাম তাহলে সকাল সকাল যেহেতু গ্যাস আছে ওই জন্য একটু খিচুড়ি রান্না করে রাখি। এদিকে আমি তিন পদের ডাল দিয়ে আর হচ্ছে সবজির মধ্যে আলু দিয়েছি। এই তো আলু আর ডাল দিয়ে তারপর খিচুড়িটা রান্না করেছি। আর এদিকে হচ্ছে আমার ডাল রান্না হয়ে গেছে, আমি আম ডাল রান্না করেছি পাতলা। এই পাতলা ডালটা খেতে কিন্তু গরমের সময় ভালোই লাগে। আর এদিকে তো আমি রান্না করতেছি, আর ওর ফুপি হচ্ছে ওকে নিচে ঘুরতে নিয়ে যাইতেছে, একটু জ্বালাইতেছিল। এদিকে তো ওর দাদিও কাজ করতেছিল, আমি রান্না করতেছিলাম, আর ও হচ্ছে একটু কান্না করতেছিল, এই জন্য ওর ফুপি আবার ওকে একটু নিচে নিয়ে গেছে খেলার জন্য। আর এই তো এই ফাঁকে আমি হচ্ছে রান্না বান্নাগুলো শেষ করে ফেলবো। এখন হচ্ছে মাছগুলো ভেজে নিতেছি। এই রুই মাছটা না আলু দিয়ে আর হচ্ছে ঢেঁড়স দিয়ে রান্না করব। কে কে খেয়েছেন আলু দিয়ে ঢেঁড়স দিয়ে রুই মাছ? তবে আমরা মাঝে মধ্যেই খাই, আর খাওয়া পরে বড় মাছ দিয়ে, যে কোনো বড় মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে আমরা খাই, ভালোই লাগে খেতে।
এজন্য খাই। আর এই তো এদিকে আমি হচ্ছে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে তরকারি দিয়ে দিলাম, আলু আর ঢেঁড়স দিয়ে দিলাম। এগুলো একটু ভালো করে কষিয়ে নিব। আর আমি সবসময় করি কি, ঢেঁড়সের তরকারিতে আলুটা আগে কষিয়ে নিই ভালো করে, এরপর হচ্ছে ঢেঁড়স দিই। যেহেতু ঢেঁড়স সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এই জন্য। আর আজকে একেবারে দুই পদ একসাথেই দিয়েছি, কারণ গ্যাস যেহেতু একবারে কম, এত সময়ও নেই যে আস্তে আস্তে রান্না করার মতন। এই জন্য ভাবলাম যে দুইটা একসাথেই দিয়ে দিই, একসাথেই হইতে থাক। আর এই তো এখন হচ্ছে একটু লবণ দিয়ে তারপর হচ্ছে ঢেকে রেখে দেবো। আর এই তো এদিকে হচ্ছে আমি আর আমার শাশুড়ি দুজনে মিলে সকালে নাস্তাটা করে ফেলবো। সকালে নাস্তা বলতে আজকে পান্তা ভাত আর হচ্ছে আলু ভর্তা ছিল, আর গতকালকে তরকারি রান্না করেছিলাম সেই তরকারি ছিল, এগুলো দিয়ে হচ্ছে সকালে নাস্তা করে ফেললাম। আর এই তো সকালে এই তো সকালে নাস্তা খেতে খেতে এদিকে হচ্ছে তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব ঢেঁড়সের তরকারিতে। এই তো এখানে হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পরে তরকারিটা নামিয়ে নেব, ছাঁক বাটা দিয়ে এরপর হচ্ছে তরকারিটা নামিয়ে নেব। আমরা হচ্ছে সব পদের তরকারির মধ্যে ছাঁক বাটা খাই, ছাঁক বাটাটা খেতে ভালোই লাগে, আর এই জন্য ছাঁক বাটা তরকারিতে দেইও। আর এদিকে হচ্ছে এই যে আর তো এদিকে হচ্ছে যে কাঁকরোল ভাজি করে নেব, আলু দিয়ে কাঁকরোল ভাজি। আর এই তো মারিয়ামের বাবাও চলে এসেছে দুপুরে খাওয়া দাওয়ার জন্য দুপুরে। আর এই তো আমাদের তো রান্নাবান্না শেষ, এখন সবাই মিলে খেয়ে নিতেছি। এই তো এখানে তো এই যে ডাল রান্না করেছিলাম, আম ডাল। এটা মারিয়ামের বাবার খুবই পছন্দ আম ডাল, আমরাও খাই, তবে তার একটু বেশি পছন্দ। আর এই তো এখানে তরকারি ছিল ঢেঁড়সের তরকারি, সে আবার ঢেঁড়সের তরকারি বেশি পছন্দ করে না। আর এই তো এখানে আমি, আমার শাশুড়ি, ননদ সবাই মিলে একসাথে খেয়ে নিতেছি। আর এই তো এখন আমি একটু ভাজি দিয়ে ভাত খেয়ে নেব। এখানে সকালের আলু ভর্তা ছিল, আলু ভর্তাও নিয়েছি। আলু ভর্তার সাথে কিন্তু পেঁয়াজ দিয়ে খেতে খুবই ভালো লাগে, আমি খাই, এটা আমার কাছে অনেক ভালো লাগে। আর বোম্বাই মরিচ হচ্ছে মারিয়ামের বাবার জন্য, সে আবার বোম্বাই মরিচ খুবই পছন্দ করে। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে সন্ধ্যার দিকে আমার ননদ নিয়ে একটু ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছিল, সেদিন আমি বানিয়েছিলাম, আজকে ও বানিয়েছে। এখন দুইজন মিলে ভূতের কার্টুন দেখবো আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খাবো। এই তো সন্ধ্যা হলে আমাদের দুজনের এই কাজই যে কিছু না কিছু বানিয়ে তারপর দুজনে মিলে ভূতের কার্টুন দেখি আর হচ্ছে খাই। এই তো আজকেও ঠিক তেমনই।
এটা ওইটাই।
এই তো খাওয়া দাওয়া শেষ করে এরপর হচ্ছে রাত্রের জন্য রান্না করে রাখতেছি। রাত্রে হচ্ছে যে ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে তরকারিগুলো গরম করে দিয়েছি। আর এদিকে হচ্ছে মেয়েরা দোকানে চলে গেছে ওর দাদির সাথে। এই তো পুরো বাসা খালি, এখন আমরা দুজনেই, আমি আর আমার ননদ, আমরা দুজনেই বসে আছি। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।